নুপুরের ক্যান্সার আক্রান্ত নুপুরের সহযোগিতায়, এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তো বিশেষ করে আমার শ্রদ্ধেয় বড় ভাই আমেরিকান প্রবাসী জনাব কবির রাজ্জাক ভাইয়ের সাথে আমাদের অনেকেরই যোগাযোগ হয়েছে।
সবাই যদি এদিকে একটু নজর রাখেন, হয়তো এক উসুলে আপনাদের উসুলে একটা একটা ছেলের উপকার বা একটা মেয়ের উপকার হতে পারে।
ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যেন কি, এটা যখন ফেসবুকে যাইবো, আরেকজনে দেখবো, উৎসাহিত হইব।
যাক, আলহামদুলিল্লাহ, উনি অনেক টাকাই দিয়েছে।
প্রবাসী যারা আছি, আমরা এভাবে মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াই।
রোজেন মেম্বার আছে এবং জাহাঙ্গীর হোসেন কিরণ ভাই আছে। ওনারা আজকে আব্বাস আলী ফকির বাড়িতে আসলো এবং আনোয়ার ভাইয়ের মেয়ের ক্যান্সারে আক্রান্ত। তো আমি তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আজকে আপনাদের বাড়ির পাশে যেমন আব্বাস আলী ফকির বাড়িতে আসলাম, তো কি উদ্দেশ্যে আসলেন যদি একটু বলেন।
জি, আমাদের যে কবির ভাই এই অনুদানটা, মানবিক অনুদানটা আমার ইয়ে দিকে দিচ্ছে, এই নুপুরের ক্যান্সার আক্রান্ত নুপুরের সহযোগিতায়, এই জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরকম অনুদান যেন উনি আরো দিতে পারেন, তার নেক হায়াত দান করুক, সে কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের পাশে আমার কিরণ ভাইয়া আছে। ভাইয়া, আপনি কিছু বলেন এবং আপনাদের এই ভিডিওর মাধ্যমে যে অনেক লোকে যেন এগিয়ে আসতে পারে, যেমন অসুস্থ রোগীর জন্য, তো এটা সম্বন্ধে কিছু বলিয়েন।
ধন্যবাদ জাকের ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যে উদ্দেশ্যে আসছি, ফেনী জেলা দাগনভূঞা থানার পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের তথা চার নং ওয়ার্ডের আব্বাস ফকির বাড়ির জনাব আনোয়ার হোসেনের একমাত্র মেয়ে নুপুর ক্যান্সারে আক্রান্ত। আসলে সে উদ্দেশ্য, সে বিষয়ে আমরা ছোটখাটো এলাকাবাসী অনেকেই আমি জানি অবগত আছেন যে ওনারা অনেক ধরনের সহযোগিতা করেছেন। তো বিশেষ করে আমার শ্রদ্ধেয় বড় ভাই আমেরিকান প্রবাসী জনাব কবির রাজ্জাক ভাইয়ের সাথে আমাদের অনেকেরই যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার কারণে আমরা ওনার মাধ্যমে প্রায় এক লক্ষ বারো হাজার সাতশো ছেচল্লিশ টাকা আমরা কালেকশন করতে সক্ষম হয়েছি। তো আসলে আশা করি এটা কোনো ভিডিওটা কোনো পাবলিক পেজের উদ্দেশ্য নয়, তবে একজন একজনকে দেখা, আরেকজনকে সহযোগিতা করা, বিভিন্ন রকমের স্বাস্থ্য বা গরিব অসহায় মানুষদের পাশে এরকম মানুষ কবির ভাইয়ের মতো আরো অনেকেই বিত্তবান আছেন। আমরা মনে করি সবাই এভাবে এলাকাবাসীর বা বিভিন্ন গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ালে আমরা ইনশাল্লাহ এলাকাবাসী সবাই খুশি থাকবো। এবং কবির ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। এভাবে যতটুকু সম্ভব আপনারা যারা এলাকায় পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের প্রবাসীর কোনো অভাব নাই, যারা আছেন সবাই সম্মিলিতভাবে একে অপরের পাশাপাশি সবসময় সহযোগিতা করবেন। ধন্যবাদ জাকের ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আসলে মানুষ মানুষের জন্য। কবির ভাই আমার ক্লাসমেট। যখন আনোয়ার হোসেনের মেয়ের ক্যান্সারের কথা বলা হইলো, তখন আমি ব্যক্তিগতভাবে কবিরের সাথে যোগাযোগ করছি। আমিও বলছি, ভাই দেখো তোমরা যেহেতু বাইরে আসো, যদি কিছু সহযোগিতা করতে পারো, গরিব মানুষ একটু উপকৃত হইব তোমাদের দ্বারা। আর ভিডিও করার উদ্দেশ্য কবির ভাই টাকা দিছে এটা না, ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে কি এটা যখন ফেসবুকে যাইব আরেকজনে দেখবো উৎসাহিত হইব, মানুষকে উৎসাহ বোধ করার জন্য এটা আসলে করা। তো কবির ভাইকে আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর পাশাপাশি আমরা আরো এই টাকা তো আর এই চিকিৎসাটা সম্পূর্ণ হইতো নয়, আরো যারা প্রবাসী আছে বা এলাকার বিত্তবান আছে, এই ফেসবুকের এই ভিডিওটা দেখার পর সকলের প্রতি আহ্বান থাকবে আরো যাতে সবাই সহযোগিতা করেন, এ বলি ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় ফার্স্ট নং ইউনিয়ন চার নং ওয়ার্ড আব্বাস আলী ফকির বাড়ির আমাদের আনুবাইজ একমাত্র মেয়ে নুপুর, সেই ক্যান্সার আক্রান্ত। আমরা এলাকাবাসী আমাদের সামাজিকভাবেও অনেক টাকা পয়সা আমরা তুলে দিয়েছি, কিন্তু টাকার অভাবে চিকিৎসা হতেছে না। আমি রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করেছি, উনি আমাকে আশ্বাস করছে, যাক আলহামদুলিল্লাহ উনি অনেক টাকাই দিয়েছে, এক লক্ষ বারো হাজার সাতশো চল্লিশ টাকা দিয়েছে। তা আমাদের এখানে প্রতিনিধি আছে, ইয়াসিন ভাই আছে, কিরণ ভাই আছে, এবং কি যে ভিডিওটা আজকে ফেসবুকে লাইভে যাইব, ওই লাইভের মাধ্যমে যারা দেখবে সবাইকে সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি। এই বলতে আমার সঙ্গে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আনোয়ার ভাই, এখন বর্তমানে আপনার মেয়ের কি অবস্থা?
এখন বর্তমানে আমার মেয়ের অবস্থা একটু ভালো আছে আল্লাহ দিলে। এখন আগামী দশ তারিখে এই থেরাপিটা দিলে, দেওয়ার পরে এরা সিটি স্ক্যান করবো, সিটি স্ক্যান করবার পরে যাই এটা অপারেশনের একটু ডেট দিব।
কবির রাজ্জাক ভাইয়ের বাবা, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি?
হ্যাঁ, আমি আসলে ওই আমার এখানে আইসি, আমার ছেলে ওই তার সংগঠন থেকে কিছু টাকা ফাটাইছে, এনার একটা অসুস্থ রোগ আছে, লোক আছে, এদের জন্য ফাটাইছে। তো আমি টাকাটা নিয়ে আইছি। আসলে আমরা যারা বিদেশে থাকি, আমার আমার ফ্যামিলি তো সবাই বিদেশে আছে, আমরা আমিও আছি। সবাই যদি এদিকে একটু নজর রাখেন, হয়তো এক উসুল আপনাদের উসুল একটা একটা ছেলের উপকার বা একটা মেয়ের উপকার হতে পারে, হয়তো দুনিয়াতে আবার ফিরিয়ে আসতে পারে। সবাই সহযোগিতা করলে আসলে সবাই ভালো হয়। আমরা আমাদের এলাকা থেকে অ- অনেক কিছু করতেছি, আবার আপনারা সবাই যদি মিলি এসব কাজগুলো করেন আসলে মানুষের উপকার হয়। এটাই আমার কথা। আসসালামু আলাইকুম।
আহ, আসলে বলার মতো কিছু না, সবাই অলরেডি সবকিছু বলে ফেলছে। তো মূল কথা হচ্ছে কি, আমরা ইয়াকুবপুর বাবা ইয়াকুবপুরবাসী যারা আছি, আমরা এইভাবে মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াই, একজন একজনকে সাহায্য করি, যেভাবে হোক, মানসিকভাবে হোক, শারীরিক এবং কি বা অর্থনৈতিক ভাবে হোক, যেভাবে হোক, ইনশাল্লাহ আমরা সবাই সবার পাশে থাকবো। এমনকি আমাদের ইয়াকুবপুর আহ পাঁচ নং ইয়াকুবপুর পুরো সমাজকে আমরা সুন্দরভাবে এগিয়ে যাব, একজন একজনের পাশে থাকে, কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ।
ডাইরেক্ট মোবাইল।